দীর্ঘদিন ধরে বহু ডাক্তারকে দেখানোর পরেও চিকিৎসার কোনো সঠিক ফল পাওয়া যাচ্ছিল না হোমিওপ্যাথি আবার কখনও আয়ুর্বেদিক ট্রিটমেন্ট চলছিল তাতেও সমস্যার সুরাহা হয়নি শিলিগুড়ি মহকুমার দুধিয়া অঞ্চলের পঞ্চান্ন বছরের এক বাসিন্দার এরপর পরিবারের পক্ষ থেকে শিলিগুড়ির একটি বেসরকারি হাসপাতালে ডক্টর সুমিত চক্রবর্তীর অধীনে ভর্তি করে পরীক্ষা নিরীক্ষা করে দেখা যায় রোগীর পেটে আনুমানিক আট কেজি ওজনের টিউমার রয়েছে এরপর ডক্টর সুমিত চক্রবর্তীর নেতৃত্বে প্রায় চার ঘন্টা অপারেশনের পর রোগীর পেট থেকে টিউমারটি বের করা হয় বর্তমানে রোগী সুস্থ আছেন বলে জানান পরিবারের সদস্যরা পরিবারের পক্ষ থেকে জানানো হয় বহু ডাক্তারকে দেখানোর পরেও সমস্যার সমাধান না হয় আমরা ডাক্তার সুমিত চক্রবর্তীর কাছে নিয়ে আসি রোগীকে এবং রোগী এই মুহূর্তে একদম সুস্থ রয়েছেন পেশেন্টের দীর্ঘদিন যাবৎ ওনার একটা প্রবলেম ছিল তো সেটা আমাদের মোবদি ডাক্তারের কাছে নিয়ে যাওয়া করে ওনারা ওষুধ দিয়ে দেখেছিলেন যে কমে যাবে কমে যাবে তো দীর্ঘদিন যাবত আমরা খোলা থেকে আমরা ডক্টর সুমীর চক্রবর্তীর কাছে নিয়ে আসি এবং উনি দেখার পরে উনি বললেন যে না এটা রাখা যাবে এটা অপারেশন করে ভালো করতে হবে নাহলে এটা পেশেন্টের সমস্যা হবে তো আজকে আমরা দেখতে পেলাম যে পেটের মধ্যে বিশাল বড় একটা টিউমার ছিল যে ডক্টর সুমিত চক্রবর্তী অপারেশনটা করেছেন এবং আমার পেশেন্ট এখন অনেকটাই সুস্থ হ্যাঁ আমরা একজন ডক্টর সৌ সভাপতিকে ধন্যবাদ জানাই এবং মেডিমিল আশ্রমে আমরা ভালো সেই সুবিধাটা পেয়েছি তার জন্য আশ্রম কর্তৃপক্ষকে আমরা ধন্যবাদ জানাই আপনার নাম আমার নাম অভিজিৎ সাহা পেশেন্ট কী ছিল আপনার পেশেন্ট হচ্ছে আমার কাকি শাশুড়ি হবে হুমার হুম সম্ভবত ম্যালিগনেট ম্যালিগনেট মানে ক্যান্সার ঠিক আছে তো সেটাকে থরলি রিমুভ করা হলো হ্যাঁ টিউমারের সাইজ দেখেই বুঝতে পারছেন কত বড় টিউমার ছিল তার সঙ্গে ওর যে গ্ল্যান্ডগুলো ছিল গ্ল্যান্ডগুলোকেও বাদ দেওয়া হলো হ্যাঁ মোটামুটি অপারেশন সাকসেসফুলি হয়েছে পেশেন্ট এখন ভালো আছে আশা করি রিকভারিও ভালো হবে আমার নাম ডক্টর সুমিত চক্রবর্তী